Good morning, আমি তিতির। আমার আজকের দিনটায় তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার। কালকে জানো তো কোনো ব্লগ করিনি, আসলে ফোনের স্টোরেজটারও বলছিলাম প্রবলেম হচ্ছে, সে সমস্ত কাল ক্লিয়ার করেছি। আর কালকের দিনটা না পুরো ল্যাদ খেয়েছি আমি আর আর্য, তো দেখানোর মতো কিছু ছিল না। আজকে শাশ্বত ফিরছে, যদিও ওর বাড়ি ঢুকতে ঢুকতে রাত্রির দশটা তো বাজবেই। তবে কালকে আর্য তো তোমাদের বলেইছিলাম, আর্যর একটু খারাপ লাগছিল বাবা নেই বলে, আর কালকে আমারও আর ভালো লাগছিল না, চার পাঁচ দিন হয়ে গেছে। তো আজকে যেহেতু শাশ্বত ফিরবে, আজকে আবার দুজনেরই আমাদের মুড ঠিক আছে, তো আজকের দিনটা চলো এখান থেকে শুরু করছি।
Good morning.
Good morning সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
রান্না বান্না আরম্ভ করেছি। আর্যবাবুর ঝোল হচ্ছে এখানে। এই হলো আর্যর ঝোল হচ্ছে আজকে। আর এইখানে একটু চিংড়ি মাছ রেখেছি ভেজে, এটা দিয়ে না ওই চিলি চিকেনের মতোই আমি একটু চিলি চিংড়ি টাইপের করব। আর এখান থেকে এটা রুই মাছের একটা প্রিপারেশান করবো, তো এটা রাখলাম, এখন নুন হলুদ মাখাবো। আর আমার দুটো রান্না সকাল সকাল হয়েও গেছে। এখানে একটু ডাল করেছি, মুসুর ডাল, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এগুলো হয়ে গেছে।
মাছের গ্রেভির প্রিপারেশানটা করছি। আগে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে রেখেছি। আজকের মাছটা একটু অন্যরকমভাবে করব। গ্রেভিটা রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে এইগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর এখন টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিলাম। রান্নাটাতে না আমি পেঁয়াজ ব্যবহার করছি না, আর কিছু গুঁড়ো মশলা দেবো। পুরো রান্নার ভিডিওটা আমার কুকিং চ্যানেলে দিয়ে দেবো, এখানে আর ডিটেলসই শেয়ার করছি না। মশলা কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। জল ঢেলে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো। ফুটতে আরম্ভ করলে মাছের টুকরোগুলো দিয়ে দেবো। শেষে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম।
আর্যর চান হয়ে গেছে অনেকটাই আগে, তবে আমার এখনও না রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়নি। শাশ্বত আজ এসে ডিনার করবে, তো ও ভাত খাবে, মানে আমি ভেবেছি ভাতই রাখবো। তো মাছটা তো হয়ে গেল তৈরি, কিন্তু ওই টুকটাক করতে করতে না অনেক কিছু, আর সময় অনেক দেরি হয়ে গেছে। তো আর্যকে ভাবছি এখন খাইয়ে দেবো, চলো ভাতও খাবো। আজকে আর্যকে খাইয়ে দিয়ে তারপরে আমি চানে যাবো, না হলে না ওই তাড়াহুড়ো করতে হবে। আর এই জামা কাপড়গুলোও ভাঁজ করতে হবে, বিছানার মধ্যে রয়েছে। এটা কাল রাত্রিরে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম, তো সকালে সব শুকিয়ে গেছে, তো জড়ো করা আছে এগুলো। আর্য ঘুমোলে হবে, এখন আর হবে না। তো এখন আর্যকে খাওয়াই, তারপরে আমি চানে যাব।
বেশ অনেকটাই সময় পরে আবার তোমাদের সামনে এলাম। আর্যকে খাইয়ে দিয়েছি, সাথে আমার চানটাও হয়ে গেছে। তবে পুজোটা হয়নি, এখন একটু পুজো করে নিই। প্রতিদিন তো ফুল থাকে না, যেদিন যেদিন কিনে আনতে পারি সেদিনই ফুল দিই, তবে আজকে ফুল রয়েছে। আর আর্য চলে এসেছে, ওর এই গাড়িটা ও খুলে ফেলছে আর আমাকে ঠিক করে দিতে হবে। খানিকক্ষণ পরে পরেই বলবে যা, যেন ওটা নিজে নিজেই খুলে গেল, আসলে নিজে টেনে খুলে ফেলছে আর আমাকে লাগিয়ে দিতে হবে, এটাই ওর খেলা।
এবার ধূপ দেখিয়ে দিই। তবে পুজো করার সময় না আর্যবাবুর অনেক প্রশ্নের উত্তর দিতে হয়, ওর অনেক প্রশ্ন থাকে। গপু দাদাকে ওটা কি দিলে, গনু দাদাকে কি দিলে, কালী পুজোকে কি বললে। অনেকক্ষণ থেকেই ভাবছি ঘরে পর্দাগুলো টেনে দেবো, তার আগে চাদরটা লাগিয়ে দেবো। তবে জামা কাপড়গুলো আজকে এখানেই শুকোতে দিয়েছি বলে সেটা করা হচ্ছিল না। ঘরটা খুব গরম হয়ে যাবে, দাঁড়াও আগে চাদরটা লাগিয়ে নিই। প্রথমে চাদরটা দিয়ে দিই, তারপরে পর্দাগুলো দিয়ে দিই। তবে ডান দিকে যে জানলাটা দেখছো ওটাতেও একটা চাদর টাঙাতে হবে, তবেই ঘরটা পুরোপুরি অন্ধকার হবে। তবে খেয়ে আসি, আমার এখনও খাওয়া হয়নি। আজকে টুকটুক করে অনেকগুলো রান্না হয়ে গেছে, নিজের জন্য বেশ থালা সাজিয়ে খেতে বসেছি।
আজকে একটু দেরিই হয়ে গেল, এখন ওই তিনটে বাজতে দশ মতো বাজে, আর একটু আগে খেতে বসলেই হতো। কিন্তু ওই যে আর্যর সাথে খেয়েছি তো একদম খিদে পাচ্ছিল না, তাই জন্য ভাবলাম আর্যকে ঘুম পাড়িয়ে দিই তারপরে খাবো, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। খেয়ে উঠে দু একটা কাজ আছে, এই যে ফ্রিজের মাথাটা আজকে পরিষ্কার করেছি, কিছু কিছু জিনিস এখনও খাবার টেবিলে রয়েছে, তো ওইগুলো একটু ঠিক করবো। সেই জামা কাপড়গুলো দেখালাম এখনও ভাঁজ হয়নি, ওইগুলো করে আর্যর খেলনা টেলনাগুলো গুছোবো, তারপরে একটু ফোন নিয়ে বসবো এডিট করতে, সেই সমস্ত করবো একদম বিকেল অবধি। আমি শুয়েই থাকবো, ফোন ঘাঁটবো। আর আজকে তো আর শাশ্বত চলে আসছে, তো স্বাভাবিকভাবেই সন্ধ্যে থেকে একটু আর্য খুশিই থাকবে, বাবা আসছে বাবা আসছে, একটু বিকেলে একটু সামনে থেকে হাঁটিয়ে নিয়ে আসবো।
আসলে ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য মমতাদিকে বলেছিলাম কেটে দাও, ভেজে ফেলেছি। আর গতকাল আর্যর জন্য একটু ডাল করেছিলাম, ওটা খানিকটা ছিল, সেটাই আজকে সম্বর দিয়ে নিলাম। মাছটা তো করেছি তোমাদের দেখালামই, আর সাথে আমার রয়েছে চাটনি।
আজকে আর বিকেলে বেরোনো হয়নি, এখন সাতটা বাজে, সন্ধে হয়ে গেল আজকে বেরোতে বেরোতে। আজ আসলে একটু দেরিতে ঘুম থেকে উঠলো, তারপরেও রেডি হতে সব করতে করতে দেরিই হলো। এখন এই নিচে একটু নামবো, আজকে সোসাইটির বাইরে আর যাবো না, তো ওই মাঠে একটু বাচ্চারা খেলছে, ওখানে আজকে একটু ঘুরবে, উঠে আসবো। চলো
ওই দিকে দোকান,
আমার দিকে তাকাও,
দোকান, হ্যাঁ।
বাবা আসবে।
ব্যাগটা হাতে করে ঝুলিয়ে এনেছি বটে, আসলে আর্যবাবুর জলটাও তো নিয়ে নামতে হয়। তবে আজ আর সোসাইটির বাইরে যাওয়ার একদম ইচ্ছে নেই, বড্ড সন্ধে হয়ে গেছে।
Good morning. কালকে না ভিডিওটা আর continue করতে পারিনি।
No, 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 no.
হ্যাঁ আর্যবাবু এসে গেছে, গুড মর্নিং করে দাও, বলো good morning.
Good morning.
কালকে আমরা তো দেখলেই বাইরে বেরিয়েছিলাম, তারপরে আর্যর একটুও মুড ঠিক ছিল না, মানে বলে দিয়েছি বাবা আসবে, তো কখন আসবে কখন আসবে করতে করতে মুড অফ। তবে একটাই কাল ভালো হয়েছে, শাশ্বত বলেছিলাম অনেকটা রাত হবে, মানে দশটা তো বাজবেই, কিন্তু ও একটু আগেই চলে এসেছে, আটটার মধ্যে ঢুকে গেছে। তো আর্য তো খুব খুশি হয়েছে, কিন্তু তারপরে আর আমার এতদিন পরে শাশ্বত এসেছে, আর ভিডিও অন করিনি, মানে ক্যামেরা অন করতে আর ইচ্ছে করছিল না। তো আজকে ওই ভিডিওটাই আবার কন্টিনিউ করব।
এটা হচ্ছে চিলি প্রন। শাশ্বত চিংড়ি মাছ খুবই ভালোবাসে, তাই ভাবলাম এই প্রিপারেশনটা বানাই। আর সাথে করেছি ফ্রায়েড রাইস, এটাও একটু চাইনিজ ফ্লেভারেই করার চেষ্টা করেছি। আর আমরা স্পেশাল খাবো, আর্যবাবুর স্পেশাল হবে না তা কি হয়, ওর জন্য হচ্ছে ফ্রায়েড রাইস।
আমি চেষ্টা করি শাশ্বতর দিনটা একটু স্পেশাল করতে, খুব বেশি কিছু পারি না, আয়োজন দেখেই বুঝতে পারবে। তো আজকেও একদম সিম্পল কিছু রান্না করেছি, কিন্তু এই প্রতিদিনের যে ডাল ভাত মাছ তার থেকে একটু আলাদা করেছি আর একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তো সেই জন্য একটু আমি সেজেও নিয়েছি। আর আর্যবাবুকেও আজকে একটু স্পেশাল মেনু করে দিয়েছি, ওকে আলাদা করেই করে দিয়েছি, কিন্তু ওকেও একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো আজকে কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদের দেখিয়েছি। আর্যকে এখন আমি খাওয়াবো, তবে আজকে তো শনিবার, শাশ্বত অফিস গেছে, মানে ও কালকে ফিরেছে, তবে আজকে ওর অফিস আছে, ও এখনও ফেরেনি। তো ঢুকলে ও আন্দাজ করেছে নিশ্চয়ই, কারণ আমি প্রত্যেকবারই কিছু না কিছু করি, তো মুখে ও কিছু বলেনি, আমি ওকে কিছু বলিনি, তো কী ভেবেছি জানি না, বা হয়তো ভেবেছে না করিনি কিছু যখন বলিনি। তো খুব সামান্যই আয়োজন, বারবারই বলছি, তবুও একটু চেষ্টা করি স্পেশাল করার আর কি।
প্রতিবার জামাই ষষ্ঠীর দিন বা তার আগে পরে একটা ছুটির দিন দেখে চেষ্টা করি শাশ্বতর জন্য একটু সামান্য কিছু আয়োজন করতে। খুব বেশি রান্নাবান্না যে করতে পারি তা নয়, তবুও একটু সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়ে স্পেশাল ফিল করানোর চেষ্টা করি। তো আজকেই ভাবলাম সেটা করি, কারণ এবারে তো জামাই ষষ্ঠী উইকডেজে পড়েছে, আর আজকে আয়োজনটা করলে ওর কাছে ব্যাপারটা একেবারেই সারপ্রাইজ হবে। আজকেই যে করব সেটাও নিশ্চয়ই বুঝতে পারবে না, আর ওকে আমি আগে থেকে একটুও হিন্টস দিইনি।
টেবিলেও একটা অন্য টেবিল ক্লথ পেতেছি, সোফাতেও আমি কভার দিয়েছিলাম, আমার তো সোফার এইটার মাপের কোনো কভার নেই, তো যেটা ছিল সেটাই দিয়েছিলাম, আর্যবাবু সেটা সরিয়ে দিয়েছে, আর্যবাবু রাখতে দেয়নি।
শাশ্বত ঢোকার আগে আর্যর খাওয়ানোটা কমপ্লিট করে দিতে চাইছি। কষ্ট করে সেজে গুজে শাড়ি যখন পরেছি এই গরমের মধ্যে, ভাবলাম কয়েকটা ছবি তুলে নিই, থাম্বনেলটাও তৈরি হয়ে যাবে। তবে আমার এইসব কায়দা কানুন করতে করতেই শাশ্বত এসে গেল। এই হচ্ছে আজকের আয়োজন। শাশ্বত এসে গেছে, আমি এবার খাবার দাবার সাজিয়ে ফেলেছি। ফ্রায়েড রাইস আর চিলি প্রনটা তো তোমরা আগেই দেখেছো, সাথে করেছিলাম সিমুইয়ের পায়েস আম দিয়ে, আর রয়েছে পাঁপড় ভাজা, চাটনি আর অল্প একটু স্যালাড। এই ছিল আজকে ছিমছাম একটা আয়োজন।
বলো এবার কেমন লাগছে, যা বলবে জোরে বলবে, কুলার চলছে,
খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা, চিংড়ি মাছ খুবই ভালো।
খেয়ে বলো।
না, সত্যিই খুব দারুণ টেস্ট হয়েছে। একটু পায়েসটা মুখে দিই, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, কম্বিনেশন খুব ভালো, খুব খুশি হয়েছি। Thank you for everything.
আর জামাই ষষ্ঠীর খাওয়া খাওয়ালাম, ওটা তো শ্বশুর শাশুড়ির করার কথা, আমি করে দিলাম। এবার শ্বশুর শাশুড়ির গিফটটা আমাকে দিয়ে দাও,
গিফট প্রিপেড হয়ে গেছে, সোফা,
শাশুড়ি মায়ের গিফট আমাকে দাও।
সব সোফা, খাট,
ওগুলো আমার।
আর আগের দিন খাইয়ে দিয়েছি।
এরকম করলে আমার সাথে
যাও কি দেখো বাবা, দেখো আবার ট্রেন দেখো
কি চাই মাম্মা? আজকে ঘুম পাড়াতে গিয়ে একটা বড় দেখে ঘুম দিলাম, মানে অনেকদিন পর এরকম হলো, আমি পুরো সময়টা ঘুমোলাম আর কি। গরমে এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আর উঠবো না। তো এই এতক্ষণ ঘুমিয়ে এবার উঠেছি, চাটা খাই, একটু ফ্রেশ হই, বাইরে বেরোবো। তবে এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে, বিকেলে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো বেরোই এখন।
ঝড় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে এখন বাইরের ওয়েদারটা দেখছি বেশ ভালো লাগছে। ঘরের দরজা জানলাগুলো খুলে দিয়েছি, বাইরেটা বেশ ভালো লাগছে। তো আমি তো চা নিয়ে বসে পড়েছি, আর্যকেও একটু খাওয়াবো, তারপরে রেডি হব, হয়ে বেরোবো। শাশ্বত আর আর্যকে নিচে পাঠিয়ে দিয়েছি। এবার আমি ধীরে সুস্থে তালা দিয়ে নিচে নামছি। এবার সোজা প্রথমে যাব মন্দিরে। তোমরা তো জানোই শনিবার আমরা মন্দিরে আসি, কালী মন্দিরে। তো এখানে এসে আজকে ভোগ দিচ্ছিল, নিলাম ভোগ।
পরে নিও।
তো ভয় পেতে হবে না,
সন্ধেবেলায় এই মন্দিরে এলে ভীষণ ভালো লাগে। ভেতরে পুজো হচ্ছে আর বাইরে একদিকে তো ভোগ দেওয়া হচ্ছে আর এক পাশে গান চলছে। ওই যে গাড়িটা রয়েছে ওটা ওদের স্টল, আর ওখানে গান চালায়। মোটামুটি এই শনিবার সন্ধ্যেটা এখানে ভিড় হয়, বাঙালি অবাঙালি প্রত্যেকেই আসে। আমরাও প্রত্যেক শনিবার এখানে আসি যদি জামশেদপুরে থাকি।
ফেলে দাও, ফেলে
ওখান থেকে আমরা চলে এসেছি রিলায়েন্সে। ওখানে আমাদের একটু কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সবজি, কিছু গ্রসারি টুকটাক নেওয়ার আছে, নেব।
রেখে দাও, এটা রেখে দাও। আর এটা বাবাকে দিয়ে দিই, বাবা নেবে, ঠিক আছে? রেখে দিও, চলো। হ্যাঁ বাবা নিয়ে আসছি, চলো।
আর্য ওর নিজের জিনিস নিতে ব্যস্ত, মানে ও ওর পছন্দের ডিপার্টমেন্টে চলে গেছে। তো এখন বিল করছে শাশ্বত বলে আমি ওকে নিয়ে বাইরে এসে ওয়েট করছি।
আজকে এই জাস্ট ঢুকলাম, অনেকটাই দেরি হয়েছে, পৌনে নটা বাজেই যে দেখো, পৌনে নটা বেজে গেল, অনেকটাই দেরি হয়ে গেছে। আর্য ফ্রেশ করে দিয়েছি, এবার আমি নিজে ফ্রেশ হবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর বাজার, হ্যাঁ আর যেগুলো কিনেছি সবজি বাজার টাজারও গুছিয়ে তুলতে হবে, সেসব পরে হবে, আগে আর্যকে খাইয়ে নিই।
মামা ফিশ হবে, মামা ফিশ হবে, মামা ফিশ হবে।
হ্যাঁ বাবা ফ্রেশ হতে হবে। এখনের জন্য ভাবছি একটু আলু ডিম ভুজি করবো। তো আর্যর খাবারটা কুকারে বসিয়েছি, ও ডালিয়া খাবে, আর আমাদের এই যে আলুটা কেটেছি, তো ঝট করে ভেজে নিই। এটা ভাজাটা বসিয়ে দেবো, শাশ্বত দেখবে, আমি আর্যকে খাইয়ে নেবো।
সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। তবে এটা জানো তো আজকে ডিম ভুজি করব। তো এখন নুন হলুদ দিয়ে এটাকে কমিয়ে রেখে যাচ্ছি। শাশ্বতকে বলবো দু একবার নেড়ে দাও, আমি আর্যকে খাইয়ে নেব। তবে এটার সাথে ডিম ভুজি মেশাবো। আলুটা ভাজা হয়ে যাক, শেষের দিকে এসে একেবারে ডিম ভুজিটা তৈরি করে নেব। এইটা হচ্ছে শাশ্বতর প্লেট। আর আজকে জানো তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু নিচে নেমেছিলাম সাড়ে দশটার সময়। নিচে তেমন লোকজন ছিল না, তবে আমরা একটু হাওয়া খেতে নেমেছিলাম, প্রচণ্ড গরম হচ্ছিল তাই। তবে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।